আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইন্ডিয়ান ভিসা বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ আপনাদের মাঝে শেয়ার করব। আমি কয়েকদিন বাইরে থাকার কারণে আপনাদের মাঝে কিছু আপডেট নিউজগুলো এবং ভিডিওগুলো দিতে পারি নাই, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে ইনশাল্লাহ আমি এখন মোটামুটি প্রতিনিয়তই আপনাদেরকে আমি ইন্ডিয়ান ভিসার কিছু আপডেট নিউজ অবশ্যই জানাবো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এবং এখন বিস্তারিত আমরা চলে যাই ভিডিওতে। আপনারা জানেন যে আগের চেয়ে মেডিকেল ভিসার কিন্তু সলট অনেক বাড়ছে। সুতরাং আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব যে আপনারা অতিরিক্ত টাকা পয়সা দিয়ে কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে আপনারা ইন্ডিয়ান ভিসার যে ডেট সলট এগুলো নেবেন না। কারণ আপনার যদি কেউ পারেন বা আপনার না পারলে আপনার বন্ধুবান্ধব যদি কেউ পারেন তার মাধ্যমে আপনারা অবশ্যই সলট নেওয়ার চেষ্টা করবেন। তাহলে পরে আপনাদের দেখা যায় আটশো বিশ তিরিশ টাকার ভিতরে সব কমপ্লিট হয়ে যাবে। এই জন্য আমি বলি যে আপনারা সবসময় নিজে চেষ্টা করবেন, চেষ্টা করলে পরে আপনাদের ইজি হবে। আর আমি যে গুড নিউজের ভিতরে যেগুলো জানাচ্ছি, ইনশাল্লাহ আগামী জানুয়ারি মাস থেকে সমস্ত ক্যাটাগরির ভিসা ওপেন হচ্ছে, এটা আমরা খবর পেয়েছি। এবং অবশ্যই আপনাদের কোনো তাড়াহুড়ার কোনো প্রয়োজন নাই। সামনের দিনগুলো আমাদের জন্য খুবই গুড নিউজ আসছে এবং সুখবর আসছে। অবশ্যই আপনারা জানুয়ারি মাস থেকে আপনারা ট্যুরিস্ট ভিসা সহ সকল ভিসার স্লট পেয়ে যাবেন, এটাই আমরা আশা করতেছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।